বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ। সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান ছিল নব্বই। পরীক্ষার তারিখ একুশ জুন দুই হাজার পঁচিশ। চলুন প্রশ্নটি সমাধান করা যাক। প্রথমে ছিল সন্ধি বিচ্ছেদ, সেটা ছিল সঞ্চয়, সমযোগ চয়, গায়ক, এটা হচ্ছে গো যোগ অক, প্রচ্ছদ প্রযোগ ছদ, আকৃষ্ট আকিশ যোগ ত, দুলোক দু যোগ লক, দুলোক। এটা ছিল সন্ধি বিচ্ছেদ। তারপরে ছিল এক কথায় প্রকাশ। ক নম্বর, ভবিষ্যৎ দৃষ্টি আছে যার, হচ্ছে দূরদর্শী, যা পূর্বে দেখা যায়নি এমন অদৃষ্টপূর্ব, অন্ধকার রাত্রি, তামসী রাত্রি, চিরস্থায়ী নয় যা অস্থায়ী, নিজেকে যে বড় মনে করে সে হচ্ছে অহংকারী। তিন নম্বর ছিল বাগধারা দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন। এক নম্বরে আড়ংঘাটা, এর অর্থ হচ্ছে অনর্থক সময় নষ্ট করা, ঘোরাফেরা করে সময় নষ্ট করা। বাক্য হচ্ছে পরীক্ষার সময় এলে আড়ংঘাটা করলে ভালো ফলাফল আশা করা যায় না। খ নম্বর কাঁচা কথা, অর্থ অপরিণত বা অপরিপক্ক কথা। বাক্য, তোমার এই কাঁচা কথা দিয়ে কাজ হবে না। গ নম্বর ছিল পত্রপাঠ, তৎক্ষণাৎ বা সঙ্গে সঙ্গে। বাক্য রচনা ছিল খবর পেয়ে সে পত্রপাঠ বাড়ি ফিরে গেল। ঘ নম্বর ছিল বুদ্ধির ঢেকি, অর্থ হচ্ছে নির্বোধ বা বোকার হদ্দ। এত বোঝানোর পরেও যদি না বুঝিস তাহলে তুই একেবারে বুদ্ধির ঢেকি। ইতর বিশেষ, সামান্য পার্থক্য বা পার্থক্য। বাক্য রচনা হচ্ছে তোমার ও আমার মধ্যে ইতর বিশেষ নেই। চার নম্বর শুদ্ধ বানানটি লিখুন। বানান ছিল এইটা, সঠিক হবে হচ্ছে এইটা, গীতাঞ্জলি বানান। অন্বেষণ ছিল এইভাবে, অন্বেষণ হবে হচ্ছে এইটা, অর্থাৎ মধ্যাহ্ন হবে। বিদুষী, এটা হবে হচ্ছে বিদুষী বানান। আইনজীবী, আইনজীবী সবগুলো দীর্ঘিকার হবে। স্বায়ত্তশাসিত, এটা হবে স্বায়ত্তশাসিত বানান। তারপরে পাঁচ নম্বর ছিল বাংলাদেশে বিদেশি পর্যটক আকর্ষণে করণীয় বিষয়ে দশটি বাক্য রচনা করুন। তো আমি এখানে দশটি বাক্য লিখছি এরকম। এক নম্বর, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও সংস্কৃতি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে আন্তর্জাতিক প্রচারণা জোরদার করতে হবে। দুই নম্বর, পর্যটন এলাকার নিরাপত্তা নিশ্চিত করা এবং পর্যটকদের জন্য বন্ধুসুলভ পরিবেশ গড়ে তোলা জরুরি।
তিন নম্বর, আন্তর্জাতিক মানসম্পন্ন হোটেল, রিসোর্ট ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন করতে হবে। চার নম্বর, পর্যটন এলাকাগুলোর রাস্তা, স্বাস্থ্যসেবা ও যোগাযোগ অবকাঠামো উন্নত করতে হবে। পাঁচ, প্রশিক্ষিত ট্যুর গাইড নিয়োগ ও বহুভাষায় দিক নির্দেশনার ব্যবস্থা চালু করা উচিত। ছয় নম্বর, ঐতিহাসিক স্থান, সমুদ্র সৈকত, পাহাড়ি অঞ্চল এবং লোকজ সংস্কৃতি নিয়ে তথ্যচিত্র ও অনলাইন কন্টেন্ট তৈরি করে প্রচার করতে হবে। সাত নম্বর, বিদেশি পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ ও দ্রুতগামী করতে হবে। আট নম্বর, সরকারি ও বেসরকারি পর্যায়ে একযোগে পর্যটন শিল্পে বিনিয়োগ ও পরিকল্পনা প্রয়োজন। নয় নম্বর, পরিবেশ বান্ধব ও টেকসই পর্যটন উন্নয়নের প্রতি গুরুত্ব দিতে হবে। দশ নম্বর, জাতীয় পর্যটন দিবস পালনের মাধ্যমে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে সবাই পর্যটক বান্ধব আচরণ করে। এই দশটি বাক্য। ছয় নম্বর ছিল Write a short note on third terminal of Hazrat Shahjalal International Airport. একটা শর্ট নোট লিখতে বলেছিল, আমি একটু ছোট করে নোট লিখছি, আপনারা দেখতে পারেন। The third terminal of Hazrat Shahjalal International Airport is a modern expansion project aimed at transforming Bangladesh aviation sector. It was inaugurated on October seventh, two thousand twenty-three by Prime Minister Sheikh Hasina. This terminal is expected to be fully operational by two thousand five. It adds two point three lakh square meters of space and will increase passengers' capacity from eight million to over twenty million per year. The terminal includes sixty-four immigration desks, one hundred fifteen check-in counters, sixteen baggage belts, and twelve boarding bridges to be expanded to twenty-six. A three-story car parking facility with capacity for over twelve hundred vehicles is also included. Built with advanced facilities like duty-free shops, food courts, lawns, and modern security systems, the third terminal will greatly enhance travel experience. It is also connected to Dhaka Elevated Expressway and will link with the future metro rail M R T Line five, making airport access more convenient. This mega project is seen as a major step toward making Bangladesh a regional air transport hub.
সাত নম্বর ছিল make sentence with meaning of the following phrases and idioms. A number ছিল অ্যাট এ লস, অর্থ হচ্ছে হতবুদ্ধি। সেন্টেন্স তৈরি হচ্ছে he is now at loss what to do next. B number by leaps and bounds, অর্থাৎ দ্রুত গতিতে। The virus is increasing by leaps and bounds every day. C number end in smoke, অর্থ হচ্ছে নিষ্ফল। All his hopes ended in smokes after the failure. Fair and square, সঠিক ও ন্যায়ভাবে। He won the match fair and square. আট নম্বর fill the blanks with appropriate preposition. You have offended dash good manners. You have offended against good manners. Sorry, offend against হচ্ছে ঘোর বিরোধী। He passed dash last he passed away last night. Passed away মানে হচ্ছে কি মারা যাওয়া। Render the passage dash Bangla, অর্থাৎ ইনটু বাংলা, বাংলা করতে হবে, ঠিক আছে। He is sanguine dash her success. He is sanguine about her success. E number ছিল he sticks dash his decision. He stick to his decision. Stick to মানে কি লেগে থাকা, অর্থাৎ একতাবদ্ধ থাকা। নয় নম্বর translate the following sentence from Bangla to English, অর্থাৎ ট্রান্সলেট করতে হবে বাংলা থেকে ইংলিশে। ক নম্বর ছিল এই গ্রামে কোনো পোস্ট অফিস নেই। এর সেন্টেন্স হবে there is no post office in this village. খ নম্বর সৎলোক সর্বদাই সম্মানিত হন, এটা হবে an honest man is honoured everywhere. গ নম্বর ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা হলো, এটা হতে পারে the train has started for Khulna, বা এটা লেখা যেতে পারে the train has left for Khulna. ঘ নম্বর আমি বরং মরবো তবু ভিক্ষা করব না, এ সেন্টেন্স হচ্ছে I would rather die than beg. ওম নম্বর সে আমার সমালোচনা করার সাহস করেছিল, এটা হবে he dared to criticise me. এবার অঙ্ক দেখুন, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক, লব থেকে দুই বিয়োগ ও হরের সাথে দুই যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা দুই বাই সাতের সমান। ভগ্নাংশটি নির্ণয় করুন। তে এখানে একটা প্রকৃত ভগ্নাংশ বলছে। প্রকৃত ভগ্নাংশর নিয়ম কি? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে লব থাকবে ছোট, হর থাকবে বড়, সেটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এটা মনে রাখবেন যে এটা যদি হয় পাঁচ, এটা যদি হয় ছয়, এটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ নিচেরটা সবসময় বড় হবে, উপরেরটা সবসময় ছোট থাকবে।
তাহলে এখন ভগ্নাংশটা আমরা লিখে নিচ্ছি কি A by A plus one, অর্থাৎ নিচেরটা আমরা এক বড় রাখছি। এখানে কি বলছে দেখুন যে লব ও হরের অন্তর হচ্ছে এক, যেহেতু লব হরের অন্তর এক এজন্য আমরা এক পার্থক্য রাখছি। তাহলে প্রশ্ন মধ্যে কি দেখুন এ মাইনাস টু, অর্থাৎ কি বলছে দেখুন যে লব থেকে দুই বিয়োগ হরের সাথে দুই যোগ, অর্থাৎ লবের সাথে দুই বিয়োগ আবার হরের সাথে দুই যোগ। তাহলে কি হবে, যোগের সাথে দুই যোগ করে ভগ্নাংশ পাওয়া যাবে তা দুই বাই সাতের সমান। তা দুই বাই সাতের সমান এটা করে দিয়েছি। তাহলে বা এখন দেখুন এ মাইনাস দুই A plus one plus two ছিল, এটা যোগ করে দিলে হচ্ছে তিন, দুই বাই সাত রেখে দেওয়া হয়েছে। এখন এখানে দেখুন এটা কি হচ্ছে, এটার সাথে এটা আর গুণন, আবার এটার সাথে এটা আর গুণন। দেখুন এটার সাথে এটা হচ্ছে আর গুণন, এটার সাথে এটা আর গুণন। তা এখন কোনটা আমরা আগে গুণ করব সেটা দেখব যে যেটা হচ্ছে বড় হয় সেটাই গুণ করা উচিত, বা আপনার যে কোনো একটা গুণ করলে, আমি প্রথমে দুই দিয়ে গুণ করছি, দেখুন দুই এ প্লাস এটার সাথে গুণ করলে তিন দুগুণে ছয়, আবার এটার সাথে গুণ করলে সাত এ, সাত দুগুণে চোদ্দ। তারপরে দেখুন এখানে দুই এ মাইনাস সাত কেমনে হলো, দুই এ আছে মাইনাস সাতে আছে, সমান সমান এরপরে নিয়ে সেটা মাইনাস করে দেওয়া হয়েছে। আর এখানে মাইনাস চোদ্দ ছিল, এখানে প্লাস ছিল, সমান সমান এরপরে যাওয়ার পর এটা মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখন এই মাইনাস সাতে থেকে প্লাস দুইয়ে বাদ দিলে কি থাকে মাইনাস পাঁচে, মাইনাস পাঁচে, আবার এখানে মাইনাস চোদ্দ মাইনাস ছয়, তাহলে হচ্ছে মাইনাস বিশ। তারপরে এখন এ রেখে মাইনাস বিশ এখানে ভাগ করে দেওয়া হয়েছে মাইনাস পাঁচ। তাহলে এখন যদি এই পাঁচ দিয়ে বিশকে কাটাকাটি করা যায়, অর্থাৎ মাইনাস মাইনাসে কি হচ্ছে, এই মাইনাস মাইনাসে কেটে যাচ্ছে, আবার পাঁচ দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, থাকতে চার, এটা এ সমান চার। তাহলে অতএব ভগ্নাংশটি এ ডিভাইডেড এ প্লাস এক, কারণ ভগ্নাংশটা আমরা এটা লিখে নিয়েছিলাম। এখন কি বলছে, জাস্ট এই যে এ সমান যে চার, এটা জাস্ট মান বসাই দিতে হবে, মান বসাই দিলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে এ সমান কত ছিল, এ সমান ছিল চার, এটা চার, আর এখানে এ সমান চার যোগ এক, তাহলে চার বাই পাঁচ, এটাই হচ্ছে উত্তর। কারণ প্রকৃত ভগ্নাংশ সবসময় নিচেরটা বড় হবে, অর্থাৎ হর বড় হবে, লব ছোট হবে।
পরের অঙ্কটি ছিল, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, কি বলছে? প্রত্যেক বাহুর দশ পার্সেন্ট বৃদ্ধি, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? অর্থাৎ প্রত্যেক বাহুর দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এটাই হচ্ছে অঙ্ক। তাহলে আমরা কি মনে করি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ একক। এখন এখানে বর্গক্ষেত্র না মিটার, মিটার না কি কোনো কিছু দেওয়া নেই, এজন্য আমরা একক ধরে নিচ্ছি। মনে করি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য কি হয়? এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। এটা তো বর্গক্ষেত্র নির্ণয়ের সূত্র। তাই বর্গক্ষেত্রের যেহেতু এক বাহুর দৈর্ঘ্য কত? দশ, তাহলে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার হবে। এক বাহুর দৈর্ঘ্য দশ হলে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, স্কোয়ার দিলে কি হচ্ছে? একশো, দশ দশে একশো, একশো বর্গ একক। ঠিক আছে। তারপরে দশ পার্সেন্ট বৃদ্ধিতে নতুন বাহু দশ যোগ দশের দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বৃদ্ধির কথা বলছে। দেখুন এখানে, এখানে বলছে কি দশ পার্সেন্ট বৃদ্ধির কথা, এই জন্য দশ পার্সেন্ট বৃদ্ধি দশ যোগ দশের দশ পার্সেন্ট, তাহলে দশ যোগ দশের দশ পার্সেন্ট কত হয়? দেখুন দশের দশ পার্সেন্ট, তাহলে এখানে কত আছে? দশ, দশ এর মানে কি গুণ দশ, ঠিক আছে, আর পার্সেন্ট মানে কি নিচে হচ্ছে একশো। তাহলে এই যে এই দুই শূন্য আছে না, এক শূন্য কেটে গেলে এক শূন্য কেটে গেলে এক শূন্য কেটে গেলে এক শূন্য কেটে গেলে, তাই কত? এক। এই জন্য হচ্ছে এখানে এক যোগ করে দেওয়া হয়েছে। দশ যোগ এক যোগ করলে কত হচ্ছে? এগারো একক। তাহলে বৃদ্ধি পাওয়ার পর ক্ষেত্রফল, বৃদ্ধি পাওয়ার পর ক্ষেত্রফল কত? এগারো একক হলে এখানে এগারোর উপর স্কোয়ার, তাহলে এগারো এগারো কত? একশো একুশ বর্গ একক। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেলে কতটুকু? এখানে হচ্ছে একশো একুশ, আগে ছিল একশো, অর্থাৎ ক্ষেত্রফল বৃদ্ধি পেলে একশো একুশ থেকে একশো বাদ দিলে একুশ বর্গ একক ক্ষেত্রফল বৃদ্ধি পেল, অতএব নির্ণয় উত্তর একুশ পার্সেন্ট। বারো নম্বর ছিল পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত আট দশ অনুপাত তিন হবে, তাদের বর্তমান বয়স কত? যখন এরকম বর্তমান বয়স থাকবে এবং এই প্রথমে পিতা পুত্রের বর্তমান বয়স দেওয়া থাকবে, তাহলে আমরা এখানে যেটা অনুপাত থাকবে এটাই আমরা ধরে নেব, জাস্ট এক্স বা এ যেটা আপনার সুবিধা সেটা ধরে নেবেন। তাহলে কি করলাম আমরা প্রথমে লিখে নেব, মনে করি পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কত? যেহেতু সাত আছে তাহলে সাত এক্স ধরে নেব, পিতার বর্তমান বয়স সাত এক্স। আবার দুই যেহেতু পুত্রের দুই থাকলে তাহলে আমরা টু এক্স, অর্থাৎ পিতার বয়স সাত এক্স আর পুত্রের বয়স দুই এক্স, সবসময় ধরে নেব। তাহলে প্রশ্ন মধ্যে কি বলছে দেখুন, পাঁচ বছর তাদের বয়স অনুপাত হবে এত। পাঁচ বছর পরে, অর্থাৎ এটার সাথে পাঁচ যোগ করে দিতে পাঁচ বছর হয়ে যায়, পাঁচ বছর পরে বয়স অনুপাত হবে এত। তাহলে পাঁচ বছর কী করছে আমরা পাঁচ বছর যোগ করে দিছি, অর্থাৎ পিতার সাথে পাঁচ বছর যোগ, আবার পুত্রের সাথে পাঁচ বছর যোগ। যেহেতু পাঁচ বছর পরে বলছে অনুপাত হবে কত, আট অনুপাত তিন। এটা কিন্তু প্রশ্নে দেয়াই আছে, জাস্ট এটা অঙ্কটা করলেই হয়ে যাচ্ছে। দেখুন তাহলে সাত এক্স যোগ পাঁচ, এই অনুপাত থাকলে এর ভাগ হয়ে যায় দুই এক্স যোগ পাঁচ, আবার আট ভাগ তিন। বা এখন এই যে তিন আছে আট আছে, তিন এটার সাথে গুণ আর গুণন, আট এটার সাথে আর গুণন, তিন আর গুণন করে দিছি, আট ও আর গুণন করে দিছি। এখন এটা গুণ করলে কত হচ্ছে, তিন সাতটা একুশ এক্স, তিন পাঁচা পনেরো। আবার এটা গুণ করলে কত হচ্ছে, আট দুগুণে ষোলো এক্স, আবার পাঁচ আটটা চল্লিশ। এখন এখানে আছে একুশ এক্স, আবার এই সমান সমান এবার ষোলো এক্স আছে, সমান সমান এবার থেকে ষোলো এক্স নিয়ে আসা হচ্ছে, হয়ে গেছে মাইনাস ষোলো এক্স। এখানে ছিল চল্লিশ আর এপাশে ছিল প্লাস, সমান সমান হয়ে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ চল্লিশ মাইনাস পনেরো। বা একুশ এক্স থেকে ষোলো এক্স বাদ দিলে কত থাকে ফাইভ এক্স, আর চল্লিশ থেকে পনেরো বাদ দিলে থাকে পঁচিশ। এক্স সমান এখন পঁচিশ ভাগ পাঁচ, ঠিক আছে, তাহলে এক্স সমান হচ্ছে পাঁচ, আমরা পেয়ে গেলাম এক্স সমান পাঁচ। অর্থাৎ পিতার বর্তমান বয়স ছিল কত ধরে নিয়েছিলাম সাত এক্স, তাহলে সাত এক্স এর মান বসে দিলাম পাঁচ, তাহলে পঁয়ত্রিশ বছর। ঠিক একইভাবে পুত্রের বর্তমান বয়স ছিল দুই এক্স, দুই আর এক্স এর মান সমান হচ্ছে পাঁচ, অর্থাৎ গুণগুলো হচ্ছে দশ বছর। অর্থাৎ নির্ণয় পিতার বয়স পঁয়ত্রিশ বছর এবং পুত্রের বয়স দশ বছর, এটা হচ্ছে অঙ্ক। তারপরে দেখুন ছিল পূর্ণরূপ লেখার কথা বলছিল। পূর্ণরূপ লেখা কি এইচটিএমএল, অর্থাৎ hyper text markup language. Wifi এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। ইউএসবি পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ভিওআইপি পূর্ণরূপ হচ্ছে voice over internet protocol. U R L এর পূর্ণরূপ হচ্ছে uniform resource locator. E E P ROM এর পূর্ণরূপ হচ্ছে electricity erasable programmable read only memory. পনেরো নম্বর ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ব্রুট ফোর্স অ্যাটাক কি? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখেন, ব্রুট ফোর্স অ্যাটাক কি? এর উত্তর হচ্ছে ব্রুট ফোর্স অ্যাটাক হলো একটি হ্যাকিং পদ্ধতি যেখানে হ্যাকার সম্ভাব্য সব পাসওয়ার্ড বা কি একের পর এক চেষ্টা করে সঠিকটি খুঁজে বের করার চেষ্টা করে। এটা কিন্তু বর্তমানে এই হ্যাকিংটা প্রচুর পরিমাণে হচ্ছে বা প্রচলিত আছে, ব্রুট ফোর্স অ্যাটাক। অর্থাৎ হ্যাকার চেষ্টা করে একের পর সব পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটা খুঁজে সঠিক পাসওয়ার্ডটা খোঁজার জন্য। খ নম্বর ছিল কি সিওবিওএল অর্থাৎ কোবল কি?
কোবল একটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। শুধু এটুকু লিখে দিলেই কিন্তু আপনি এক মার্ক পেয়ে যাবেন। তারপরেও একটু ভালো করে স্যারের মনোরঞ্জনের জন্য আর একটু লিখতে হবে, যা মূলত ব্যবসায়িক, অর্থনৈতিক ও প্রশাসনিক কাজের জন্য ব্যবহৃত হয়। সরকারি হিসাব, বিমা রিপোর্ট, ব্যাংকিং ট্রানজ্যাকশন প্রসেসিং ইত্যাদি কোবলে ব্যবহৃত হয়। গ নম্বরে ছিল কি, ডেবাগিং কি? উত্তর হচ্ছে ডেবাগিং হলো প্রোগ্রাম বা সফটওয়্যারে থাকা ত্রুটি, যেটা আমরা বাগ বলি, খুঁজে বের করে তা ঠিক করার প্রক্রিয়া। অর্থাৎ ডেবাগিং হলো প্রোগ্রাম বা সফটওয়্যারে থাকা ত্রুটি খুঁজে বের করার খুঁজে বের করে তা ঠিক করার প্রক্রিয়া। ঘ নম্বর, not gate বলতে কি বুঝো? উত্তর, not gate একটি মৌলিক লজিক গেট যা ইনপুটের বিপরীতে আউটপুট দেয়। অর্থাৎ not gate একটি মৌলিক লজিক গেট যেটা ইনপুটের আউট বিপরীতে আউটপুট দেয়। অর্থাৎ এটি এককে শূন্য এবং শূন্যকে একে রূপান্তর করে, অর্থাৎ এটার বিপরীতটা দেয়, এককে শূন্য, শূন্যকে এক রূপান্তর করে। ঠিক আছে। অমু নম্বরে বলছে কুকি কি? কুকি হলো একটি ছোট তথ্য সংগ্রহ ফাইল যা কোনো ওয়েবসাইট ব্যবহারকারীর ব্রাউজারে সংরক্ষণ করে, যাতে ব্যবহারকারী পছন্দ লগ ইন অবস্থা বা কার্যক্রম পরবর্তীতে মনে রাখা যায়। চলেছিল চ্যাট জিপিটি কি এর প্রতিষ্ঠাতা কে? চ্যাট জিপিটি হলো একটি প্রাক প্রশিক্ষিত ভাষা মডেল যা ওপেন এআই দ্বারা তৈরি এক ধরনের চ্যাটবট। এটি এমন একটি ভাষা মডেল যা টেক্সট জেনারেশন, প্রশ্নের উত্তর দেওয়া এবং ভাষা অনুবাদের জন্য সুপ্রশিক্ষিত। চ্যাট জিপিটি পূর্ণরূপ হচ্ছে chat generative pretrained transformer. Chat জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। ছ নম্বর ছিল র্যাম ও রম এর মধ্যে পার্থক্য লিখুন। দেখুন খুবই গুরুত্বপূর্ণ, এর পরীক্ষায় প্রচুর পরিমাণে এসে থাকে। র্যাম অস্থায়ী মেমোরি, পক্ষান্তরে রম স্থায়ী মেমোরি। অর্থাৎ র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি আর রম হচ্ছে স্থায়ী মেমোরি। দুই, বিদ্যুৎ চলে গেলে র্যাম এর ডাটা মুছে যায়, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে র্যাম যে ডাটা থাকে সেটা মুছে যায়। পক্ষান্তরে বিদ্যুৎ চলে গেলেও রম এর সংরক্ষিত ডাটা মুছে যায় না। তিন, র্যাম খুব দ্রুতগতির মেমোরি, পক্ষান্তরে রম তুলনামূলক কম দ্রুতগতির মেমোরি। চার নম্বর, র্যামে ডাটা পড়া ও লেখা দুইটাই করা যায়, পক্ষান্তরে রমে ডাটা শুধুমাত্র পড়া যায়। পাঁচ নম্বর, র্যাম প্রয়োজন অনুসারে বাড়ানো বা পরিবর্তন করা যায়, পক্ষান্তরে রম বাড়ানো বা পরিবর্তন করা যায় না। ছয় নম্বর, র্যামের উদাহরণ D D R four RAM, V RAM, cache memory, পক্ষান্তরে রমের উদাহরণ BIOS, firmware, E P ROM, E E P ROM, M ROM.
ষোলো নম্বর ছিল এক কথায় উত্তর দিন। ক, প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? প্রথম যান্ত্রিক প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন ব্লেইস প্যাসকেল। খ, ডাব্লিউ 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 এর উদ্ভাবক এর নাম লিখুন। এর উদ্ভাবক হচ্ছে টিম বার্নার্স লি, অর্থাৎ ডাব্লিউ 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 এর উদ্ভাবক টিম বার্নার্স লি। খ, বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? আপনি জানেন বাংলাদেশের কার্যত দুটি ল্যান্ডিং সাবমেরিন স্টেশন রয়েছে। তার একটি অর্থাৎ প্রথম ল্যান্ডিং স্টেশন কক্সবাজারের পিকোয় অবস্থিত। দ্বিতীয় ল্যান্ডিং স্টেশনটি বাংলাদেশের পটুয়াখালী জেলার কুয়াকাটায় অবস্থিত, অর্থাৎ কক্সবাজার একটি কুয়াকাটায় অবস্থিত। ঘ, বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী সিআইএইচ ভাইরাস কত তারিখে কম্পিউটারে আক্রমণ করে? অর্থাৎ প্রতি বছর ছাব্বিশে এপ্রিল এই ভাইরাসটি আক্রমণ করে, কিন্তু এটি বর্তমানে ফার্মওয়্যার এবং অ্যান্টিভাইরাস দিয়ে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। হোমো, বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম লিখুন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা, বানানটি দেখবেন ভালো করে। চ, রোবোটিক্সের জনককে? রোবোটিক্সের জনক আইজ্যাক অ্যাসিমভ। ছ, স্প্রেডশিটে প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে কি বলে? স্প্রেডশিট প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে বলে ওয়ার্কশিট। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুতগতির উন্নত মানের প্রিন্টার প্রদানে সক্ষম? Laser printer. ক, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অপটিক্যাল ফাইবারে আলোর পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। কম্পিউটার কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? হার্টস দ্বারা কম্পিউটার কাজের গতি প্রকাশ করা হয়।